নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। এই মলের ভিতরে স্নো ওয়ার্ল্ড তো আমরা গেলাম, আপনাদের দেখালাম। আর যাওয়ার সময় মলটাও কিছুটা আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু মলটা বিশাল বড়, পুরোটা ঘোরা হয়নি। আর পুরোটা আমাদের ঘোরাও সম্ভব নয়, কিছুটা আরও ঘুরবো বাইরে বেরোনোর সময়। আর যেটা ঘুরবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ মলের ভিতর যেসব জিনিসপত্রগুলো দেখলাম, দেখে তো আমার খুব ভালো লাগছে, আর তাই ভাবলাম বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করি। মলটা তো পুরোটা ঘোরা সম্ভব নয়, কারণ আমরা এখান থেকে বেরিয়ে আরও কোথাও যাব এখনও ঠিক হয়নি। দুটো তিনটে জায়গা সিলেক্ট আছে, তার মধ্যে যে কোনো এক জায়গায় যাব। আর আমি তো আগের ভিডিওতেই বললাম মলটা বিশাল বড়। আর সত্যি কথা বলতে আমি তো আগেও বললাম যে এত বড় মলে আমি কোনো দিন যাইনি বা ঘুরিওনি। আর আমার তো ভালো লাগছে, তাই আপনাদের সঙ্গেও একটু শেয়ার করছি। দারুণ দারুণ জিনিসগুলো লাগছে দেখতে। মলটার ভিতরে এক এক জায়গায় আসছি, মিউজিক চলছে, তাই ভয়েসটা ওখানে দিতে পারলাম না। আর ওখানের ভয়েসটা সুন্দর দিতে পারলে আরও ভালো লাগতো। যদিও আমাদের পুরোটা ঘোরা যেত, কিন্তু আমাদের সঙ্গে তো আমাদের বাচ্চারা আছে, বুঝতেই পারছেন। বাচ্চা থাকলে তাদের তো দোকান দেখলে, খিলনার দোকান দেখলে সবই পছন্দ হয়ে যায়। আর আমাদের বাচ্চাদেরও তাই হচ্ছে। আর এখানে যা জিনিসের দাম আমাদের মধ্যবিত্ত বাড়ির জন্য নয়। আমার ছেলেরা তো এখানে যা দেখছে বলছে কিনবো, এক একটা জিনিসের দাম অনেক অনেক। আর যেগুলো আমরা যেখান থেকে কিনি সেখানে হাফ দাম, হাফের থেকেও কম দাম। এক কথায় এখানে জিনিস কেনা আমাদের সামর্থ্যের বাইরে। এখানে জিনিসগুলো কিনতে পারবো না ঠিক আছে, কিন্তু এখানে ঘোরা তো বারণ নেই। আর এত সুন্দর জিনিসগুলো দেখে নিচ্ছি আর আপনাদেরকেও একটু শেয়ার করছি। চলুন আপনারাও দেখুন, ভালো লাগবে। ওয়াও, কি ভিভো নিবি? মামির জন্য নিবি? অর্পিতা নেবে বলছিল তো, ভিভো 15, ভিভো 15। ওই দাঁড়াও, ওর।
অর্পিতা, হ্যাঁ অর্পিতা এখানে ফোন কিনতে ঢুকেছে। আমার বড় ছেলে বলছে এখানে ফোনগুলো ডেমো দেওয়ার জন্য আছে, বলছে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই। দেখো আমার ছেলে এখানে সার্চ করছে আমার নাম, আমার চ্যানেলের নাম সার্চ। আমরা তো কেউ এখানে বলিনি, ফোনগুলো ওরা ডেমোগুলো দেখছিল, দেখে আমার বড় ছেলে তো এখানে ওর একটু বুদ্ধিটা একটু অন্যরকমই, বলছে তোমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব বাড়িয়ে দিই, সার্চ করে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব বাড়িয়ে দিল। আমরা তো খুব মজা নিয়ে নিলাম, মতলব একটা সাবস্ক্রাইব বাড়াটা বড় কথা নয়, ওর মাথায় যে এলো এরকম বুদ্ধিটা, ওটা বেশ ভালো লাগলো। অর্পিতার তো ফোনটায় অনেকটাই প্রবলেম হচ্ছে, অনেক দিন থেকেই তো ওর ফোন নেওয়ার আছে, কিন্তু বাড়ির পরিস্থিতির কারণে তো ফোন নিতে পারেনি। আর আজ দাদা এখানে বলেছিল একটা ফোন দেখো, ওকে বলেছে অনেক দিন থেকে একটা ফোন নেওয়া হবে, কিন্তু এখনও সেরকমভাবে চিন্তা ভাবনা করেনি কি ফোন নেবে। আর এখানে যে ফোনগুলো দেখছিলাম ওর বাজেটগুলো অনেকটাই বেশি, তাই ওখান থেকে আমরা বেরিয়ে এলাম। আর আমার ছেলেরা তো যেখানেই যায়, আমার ছেলেরা শুধু নয় সব কটাই যেখানেই যায়, বনশ্রীর ছেলেগুলো কিন্তু এরকম নয়, আর আমার দুটো আর অংশু যেখানেই যায় ওদের কিচেন চাই। আর এখানে কিচেন দেখার জন্য ঢুকেছি, এক একটা কিচেনের দাম 200 টাকা, যেখানে আমরা নালাসোপাড়া থেকে ওদেরকে 90 টাকা 100 টাকায় কিনে দিই, সেগুলো এখানে 200 টাকা। হয়তো কোয়ালিটিগুলো একটু ভালো, কিন্তু এতটাও ভালো নয় যে ডবল দাম দিয়ে কিনবো।
200 টাকা দাম ওইটা।
এই যে কিচেনগুলোর দাম 200 টাকা করে।
এইটা দাম জিজ্ঞেস করলে, ও এইটা দাম জিজ্ঞেস করলে 200 টাকা, বুঝলি?
জিনিসগুলো তো দেখতে ভালো লাগছে, কিন্তু এত দাম দিয়ে শুধু শুধু এই জিনিসগুলোর কোনো দরকার নেই। দরকার থাকলেও ঠিক ছিল কিনে দিতাম।
কিছু বলে।
আর কিচেনের কোনো প্রয়োজনও নেই, আর যখনই যেখানে যায় শুধু কিচেন কেনে, আর নিলাম না। আর এখানে জিনিসগুলো সবকটা খিলনাগুলো খুব সুন্দর সুন্দর। তবে আমার ছেলেরা বলছিল কিনে দেওয়ার কথা, কিন্তু ওদেরকে যখন বললাম এত এত প্রাইস, ওরাও নিজেরাও শুনলো, তখন ওরাও বুঝলো। এগুলো কিন্তু বোঝে, আমার দুটো ছেলেও বোঝে, আর বনশ্রীর ছেলেগুলো তো সবসময়তেই বোঝে, ওদেরকে বলতে হয় না। অংশু তিনজনেই বুঝলো, যেই বললাম যে এখানে এত এত জিনিসের দাম, আমাদের এত দামি জিনিস কেনার ক্ষমতা নেই। তো ওরা বললো ঠিক আছে চলো তাহলে এখান থেকে বেরিয়ে চলো, আর কোথায় যাবে বলছো সেখানে চলো। অনেক বাচ্চা আছে কিছু জিনিস বললে চাই বললেই চাই, কিন্তু এই গুণগুলো আমার ছেলেদের আছে। হ্যাঁ জিনিসগুলো সুন্দর দেখলে পছন্দ হতেই পারে, ওরা তো বাচ্চা, কিন্তু বোঝানোর পর যে ওরা বুঝে গেল সেটা কিন্তু অনেক। ওদেরকে তো বললাম আমরা যেখানে ঘুরতে এসেছি ভাবো একবার কত টাকা করে খরচা হয়েছে, সেই হিসাবে ওরা বুঝলো হ্যাঁ ঠিকই। আর বললাম যে এখানে তো দাম বেশি, আমাদের ওখান থেকে কিনে দেবো, তো ওরা বুঝে গেছে। আর ওদেরকে এটাও বললাম যে ঘুরতে আসার আমাদের কোনো প্ল্যানই ছিল না যে যাবই, কিন্তু তোমাদেরকে নিয়ে ঘুরতে নিয়ে এসেছি, কারণ কি সামনে স্কুল খুলে যাবে, আর স্কুল খুলে গেলে তো ওরা পুরো বন্দি হয়ে যাবে, স্কুল টিউশন ড্রয়িং এসব করতে করতেই সারাটা দিন কেটে যাবে।
আর ছুটি করে কোথাও ঘুরতে যাওয়া বা স্কুল ছুটি করানো এটা আমার পছন্দ নয়, কারণ ওদেরকে আমি সবসময়তেই বলি পড়াশোনার সঙ্গে কোনো কম্প্রোমাইজ নয়। গেল বছর তো হঠাৎ করে গ্রামে গেলাম, ভাসুর মারা যাওয়ায় তো অনেকগুলো দিন ছুটি হয়ে গিয়েছিলো, নইলে তো ছুটি এমনিতে করে না, শুধু সরস্বতী পুজোর দিনটা ছুটি করাতাম। আর এই 2 বছর হচ্ছে সকালে স্কুলটা হয়ে গেছে, সেই জন্য দুর্গা পুজোতে অষ্টমীর দিনটা ছুটি করাই। আর কোনো সময় জ্বর সর্দি হলে খুব বাড়াবাড়ি না হলে তাহলেও ছুটি করাই না, আর একটু আধটু যদি জ্বর সর্দি হয় ওষুধ খাইয়েও স্কুলে পাঠিয়ে দিই। আর ওরাও বলে না যে স্কুল ছুটি করব। যেহেতু নিজেরা অত ভালো করে পড়াশোনা করিনি, ইচ্ছা আছে ছেলেদেরকে মানুষের মতো মানুষ করব। এবার সবটাই ভগবানের ইচ্ছা। ভগবানের ইচ্ছা তো আছে, তার সঙ্গে আমার ছেলেদেরও ইচ্ছা থাকতে হবে। ওরা যদি ভালো করে পড়াশোনা করে তাহলেই আগে বাড়বে। আর ওদেরকে তো সবসময় বলি, আমরা যেগুলো করতে পারিনি তোদেরকে দিচ্ছি সব কিছু, তোরা পড়াশোনা করে মা বাবার মুখ উজ্জ্বল কর, তোরা মানুষের মতো মানুষ হ, আর তোদের পরিচয়ে আমরা যেন পরিচিত হই, লোক যেন বলতে পারে এটা অঙ্কুর অঙ্কুশের মাম্মি পাপা। যাই হোক, মল ঘুরতে ঘুরতে তো আপনাদের সঙ্গে অনেক কথাই বলে ফেললাম। আর মলটা আপনাদের কেমন লাগছে? মলটা তো আমরা পুরোটা ঘুরলাম না, গ্রাউন্ডে গিয়েছিলাম, গ্রাউন্ড থেকে ফার্স্ট ফ্লোরটাই একটু ঘুরলাম, আর সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোর আছে, ওগুলো আর আমরা গেলাম না, কারণ এখন ঘুরতে গেলে তো অনেকটা টাইম লাগবে। অলরেডি তো এখন 1:30 বেজে গেছে। আর এখানে জিনিসগুলো যা দেখছি আমাদেরও তো খুব পছন্দ হচ্ছে, কিন্তু ওই যে বললাম আমাদের সামর্থ্যের মধ্যে এগুলো নয়। পার্সগুলো দেখুন কি দারুণ লাগছে দেখতে। মল থেকে বেরোলাম, বেরিয়ে আবার এদিকে হাঁটছি। আরও তো কোথাও যাবে, কিন্তু এখনো কোথায় যাবে ঠিক হয়নি, আর কোথায় যাচ্ছি সেটাও দেখাবো। আর বা ভিতরটায় তো পুরো ঠান্ডা ছিল এসি, আর এখানটায় বাইরে বেরিয়েছি পুরো রোদের ঝাউনি, প্রচুর গরম রোদ্দুর, একদম পুরো মুখটা জ্বলতে যাচ্ছে। আর এখানটা কি দারুণ লাগছে।
চারিদিকটা কি সুন্দর লাগছে, আপনাদেরকেও একটু দেখাই। ওই ওটাতে গিয়েছিলাম, ওখান থেকে বেরোলাম। ওপর দিয়ে প্লেন যাচ্ছে রে, ওই প্লেন গেল ওই উপরটা দিয়ে। ও এখানটা এয়ারপোর্ট আছে, ওই জন্য প্লেনটা একটুখানি দেখতে পেলাম। এখানে আর আসছে না, এখানে একটা।
আর এখানে তো আমরা তিনজনে ক্যামেরা চালু করে দাঁড়িয়ে আছি। এখান দিয়ে প্লেন গেলে একটা ক্যামেরা বন্দি করব। আর সঙ্গে সঙ্গে একটা প্লেন গেল। আর একটু তো জায়গা, প্লেসটা তো বড় নয়, আমরা ক্যামেরা বন্দি করলাম প্লেনটাকে।
এখানটা দিয়ে সামনেই স্টেশন এ আছে, সামনেই এয়ারপোর্ট। এখান দিয়ে প্লেনগুলো পাস হচ্ছে, কিন্তু প্লেসটা কম দেখা যায়। এখানটা থেকে তুললে আর একটু বেশি চলে যেত। আর একটা প্লেনের ফটো তুলবে বলে আমরা দাঁড়িয়েছিলাম তিনজনে, হাঁ করে সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, এ এখনো দাঁড়িয়ে আছে। বাইরে দিয়ে ওদিক দিয়ে বেরিয়ে এলাম, এদিকটা বাইরের দিকটা, বাইরের দিকটা না, এই যেখানটা দিয়ে ঢুকেছিলাম আমরা উল্টো দিক দিয়ে একটু ঢুকলাম, বেরোলাম। আর এদিকটা আমরা কোথা দিয়ে ঢুকলাম? পুরো মলটা অনেকটা তো বড়, আমরা তো ওখান দিয়ে ঢুকেছিলাম। এই যে আমরা এখান দিয়ে ঢুকলাম। আর এখন তো প্রচুর ভিড় হচ্ছে, রিক্সাওয়ালা আমাদেরকে বলেইছিল দুপুরের পর ভিড়টা হবে, আর আমরা তো একটু তাড়াতাড়ি চলে গেছিলাম 12টায়, ওই জন্য শোয়েতেও ভিড় কম আর মলেতেও ভিড় কম ছিল। এবার কিন্তু ভিড় হচ্ছে, আর রিক্সা স্ট্যান্ডে অনেক লোক, ওই জন্য অত ঘোরা ঘোরার জায়গাটাও ওখানটা ভিতরটায় আছে। আমরা টাইমে গেছি বলে ভালো করে ভিডিও করতে পারলাম, সবই করতে পারলাম। আর এরা সব এই যে এসছে, শো দেখার জন্যই এসছে বাচ্চা পার্টি। আর এটাই তো লাস্ট সপ্তাহ, স্কুল চালু হয়ে যাবে, বেশিরভাগ স্কুল চালু হয়ে গেছে। তারপর বেশিরভাগ স্কুল চালু হয়ে গেছে, আবার কালকে কিছু স্কুল চালু হবে, আবার কিছু কিছু স্কুল 12 তারিখের পর। মলের পাশে বসে খাওয়া দাওয়া করে নিলাম একটু, তারপরে এখন টিফিন হলো হালকা করে। আর এখন যাচ্ছি আবার কোথায় যাই সেটা তো দেখাবোই, একটু ডিসাইড হলো আবার এক জায়গায় যাব, তো সেখানে তো যাচ্ছি। আর চলুন রাস্তাটাও আপনাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু সেখানে যেতে গেলেও এখন ট্রেনে চাপতে হবে। আসাটা আমাদের বাড়ির দিকেই কাছাকাছি, চলুন কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। মুম্বাইয়ের রাস্তাঘাট একটু দেখুন একসঙ্গে।
আর এরপর তো যেখানে যাব সেই ব্লগটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ব্লগটা আমি আর বড় করছি না। আর এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।